নাম আমার কালাচুর, চুরি করাই আমার পেশা। আমি এত কালার কালা, আন্ধারে তো চুরি করবে গেলে কেউ দেখাই পায় না। উপরওয়ালা আমারে কালা করে বানায় ভুল করে নাই, যেরকম আমার চেহারাটা ওরকম আমার ব্যবসাটা। পৃথিবীর মধ্যে যতই ব্যবসা থাকুক, কিন্তু চুরি করা ব্যবসার মতো আরাম ব্যবসা একটাও নাই। না লাগে চালান, না লাগে টেহা পয়সা, পাল্লাত করে যাই পাল্লাত করে নিয়ে আসি। উত্তরপাড়া চেয়ারম্যানের বাড়ির থেকে এই কম্পিউটারটা চুরি করে নিয়ে আসছিলাম। চুরি করে নিয়ে আসি অবশ্য খারাপ হয় নাই, ভালাই হয়েছে। গুগলে সার্চ দিলে কত রঙের ভিডিও, বাহ ভালাই লাগে। না রে, অনেকক্ষণ ধরে বসে আছি, একটা নতুন গান শুনি।
গ্রামের নুনু ভাই সাথে আর ফটকা ভাই,
গ্রামের নুনু ভাই সাথে আর পটলা ভাই, মিলিয়া ধনী বাড়ি সিংকু দিতাম, হারে মিলিয়া ধনী বাড়ি সিংকু দিতাম। আগে কি আরামে চুরি করিতাম আমরা, আগে কি আরামে চুরি করিতাম। গানটা কিন্তু খুব ভালো লাগলো। না, কখন থেকে ঘরের মধ্যে বসে আছি, যাই এলা বাইরে দিয়ে বেড়া আসি। পুলিশের উৎপাদে কতদিন ধরে চুরি করে পাই না। শুট করুন যাই, টার্গেট মিলে গে, আজকে রাত কোনো চুরি করা যায়। গ্রামের নুনু ভাই সাথে আর পটকা ভাই, গ্রামের নুনু ভাই সাথে আর পটকা ভাই, মিলিয়া দনি বাড়ি সিংকু দিতাম। আগে কি আরামে চুরি করিতাম আমরা, আগে কি আরামে চুরি করিতাম।
কেরে কালাচুর, এত সাত সকালে কই যাইতেছস গুনগুনাইয়া? কতদিন ধরে তুই চুরি করস না, কেরে তুই ভালা হয়ে গেলি নাকি?
মাদ্দর ভাই, আমার একটা মান সম্মান আছে, সমাজে আমার একটা প্রেস্টিজ আছে। সবার সামনে তুমি আমার এইভাবে চুর চুর করে ডাহো, আমার কি মান সম্মান নাই?
এ চুরের আবার মান সম্মান? এ মান সম্মান আবার কবে হইল তোর? যখন চুরি করবা যায় ধরা খায় মার খাস, তখন মান সম্মান কই যা? এ মান সম্মান না লাগু।
মাদ্দর ভাই, চুরি করে কি আমি এলখা খাই? চুরের ভাগ তো আপনি করে দেই, তাহলে আপনি করে কি কোয়া উচিত?
ওই কালাচুর, কই যাইতেছস যা, অন্য কোনো পেশাল নাই।
মাতবর ভাই, তুমি রাস্তার মধ্যে আমার এলকা পায়ে অপমান করলা। আজকাল রাইতে তোমার বাড়িতে চুরি দিমু, দিয়ে প্রতিশোধ নিমু। তোমারে বুঝায় দিমু এই কালাচুর কি জিনিস।
ও কালাভাই, কালাভাই, তুমি শেষমেশ মাতবরের বাড়ি চুরি দিলে। তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তোমার কিভাবে সাহস হলো গো?
সুটকু, তুই আস্তে করে কথা কর বাস না, মানুষে শুনবো। মাতবরে বাড়ি শখে কি চুরি দিছি, বাদ দিলে কথা, বেডিং বাতি কোনো সারা ময়ূরে ব্যবস্থা কর। মাতবর যাতে টের পায় না, ওই জন্য বস্তুগুলো চুরি করে নিয়ে আসি, তো নিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি কোনো সারাবি, তাড়াতাড়ি কর।
কালা ভাই, এই জঙ্গলটা যে গভীর, এই জঙ্গলের মধ্যে আপাতত মালগুলো সারাত হয়ে যায়, কাকপঙ্গিও টের পাবো না।
হ হ, এই জঙ্গলের মধ্যে এই মালগুলো সারা থুয়া যায়, ভেজালটা মরলে দুজনে ভাগায় নিমুনি।
ইয়া আল্লাহ গো, কি সর্বনাশটাই হলো গো, কোন চুরে চুরি করলো গো? কত জাগাত মাতবরি করি তিল তিল করি পয়সা জড়াইয়ে এই বিডিং পত্রগুলি কিনছি, কোন চুরে এই সর্বনাশটা করলো গো? আমি একদম নিশ্চিত এই কালা চুরেরই কাম গো, এই কালা চুরি চুরি করছে।